মাত্র 10 মিনিটে তৈরি করা যায় এরকম একটা নাস্তা আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, যেটা বিকেলে চায়ের সাথে খেতে অনেক বেশি মজার। তো এখানে হচ্ছে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে এখানে আটাও নিতে পারেন। এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ আর ময়দাটা ভালো করে মিক্স করে এখানে হচ্ছে 3 চামচের মতো আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন বেশ ভালো করে হচ্ছে তেলটা হাত দিয়ে একটু ডলে ডলে ভালো করে মিক্স করে নিব ময়দার সাথে। তো এই তো তেলটা মিক্স করা হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে দিচ্ছি। নর্মালি যে আমরা রুটি খাওয়ার জন্য ডো তৈরি করি সেভাবেই হচ্ছে আমি একটা ডো তৈরি করে নিব। তো এই তো বেশ ভালো করে হচ্ছে আমি ডোটা তৈরি করে নিলাম। এখন হচ্ছে সেই ডোটা থেকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটু মোটা করে হচ্ছে আমি রুটি তৈরি করে নিব। তো এই তো এরকম একটু মোটা করেই হচ্ছে আমি রুটিটা তৈরি করে নিলাম। এখন আমার পছন্দ অনুযায়ী হচ্ছে আমি কেটে নিচ্ছি। আমি হচ্ছে একটু স্কোয়ার শেপে কাটছি, আপনারা চাইলে যে কোনো সাইজের করেই কাটতে পারেন, চাইলে আর একটু ছোট করে কাটতে পারেন অথবা বড় করেও কাটতে পারেন। আমি একটু মিডিয়াম করে হচ্ছে কেটে নিচ্ছি, এখানে একটু স্কোয়ার শেপের কাটছি আমি। তো এই তো আমি দেখিয়ে দিলাম আমি কিভাবে কেটেছি। এখন চুলা একটা প্যানে আমি তেলটাকে ভালো করে গরম করে সবগুলো হচ্ছে দিয়ে এখন ভেজে নিচ্ছি। একটু লো হিটে হচ্ছে এগুলোকে ভাজতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে এগুলোকে ভাজা যাবে না, তাহলে দেখা যাবে খুব বেশি কালার হয়ে যাবে কিন্তু ভিতরটাও ভালো করে হবে না। তো এই জন্য একটু লো হিটে হচ্ছে বেশ ভালো করে দুই পাশ উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। তো এই তো আমার দুই দিকেই কিন্তু ভাজা হয়ে গিয়েছে, কালারটা বেশ সুন্দর হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে হচ্ছে আমি সবগুলোই একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আরও একটু ডার্ক কালার করে ভাজতে পারেন, তবে আমি এরকমটাই রাখছি। এখন আরেকটা প্যানে হচ্ছে আমি 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সম পরিমাণ পানি। দিয়ে হচ্ছে মিডিয়াম হিটে আমি এটাকে ভালো করে জাল করে নিব, তবে খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। এই তো এরকমটা যখন হয়ে যাবে চিনি শিরাটা, তখন হচ্ছে চুলাটাকে অফ করে দিতে হবে। আমাদের এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এই তো এখন ভেজে রাখা নিমকিগুলো হচ্ছে আমি দিয়ে দিলাম। এখন এই শিরার মধ্যে এগুলাকে একটু ভালো করে নেড়ে আমি মিক্স করে নিব। একটু ভালো করে সব দিকে মিশিয়ে দিয়ে তারপর হচ্ছে 2 মিনিটের মতো এটাকে আমি রেখে দিব এভাবেই। এই তো 2 মিনিট পর হচ্ছে আমি চিনি শিরা থেকে এটাকে উঠিয়ে নিলাম। তো আমার এইটা দেখতে এরকমটা হয়েছে। আমি হচ্ছে একটু ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে ভিতরেও কিন্তু অনেকটাই শিরা প্রবেশ করেছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার, খুব বেশি মিষ্টি না, অনেকটাই ক্রিস্পি আর হালকা একটু মিষ্টি, খেতে অনেক বেশি মজার হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন।